লোডশেডিং এ যদি আইপিএস এর ব্যাটারি ব্যাকআপ দিতে ব্যর্থ হয়, তাহলে লাইট, টিভি, ফ্রিজ সব বন্ধ হয়ে যায়। তাহলে এখনই সময় এসেছে টল টিউবলার ব্র্যান্ডেড ব্যাটারিতে সুইচ করার। এসআর ব্যাটারি ইন্ডাস্ট্রিজ এর 35 বছরের অভিজ্ঞতায় সর্বাধুনিক প্রযুক্তিতে তৈরি শক্তিশালী এই টল টিউবলার ব্যাটারি। এটিতে ব্যবহার করা হয়েছে টিউবলার প্লেট এবং সেমি মেনটেন্স ফ্রি টেকনোলজি, যার কারণে প্রথম 2 বছর পানি দেওয়া লাগবে না। আইপিএস, ইউপিএস কিংবা সোলার সিস্টেম যেটাই ব্যবহার করুন, এই ব্যাটারি সবখানেই পারফেক্ট এবং দেয় দীর্ঘস্থায়ী এনার্জি সাপোর্ট। এই ব্যাটারিতে পাচ্ছেন 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এর গড় আয়ুষ্কাল 6 থেকে 7 বছরেরও বেশি। আবার গ্যারান্টি নির্দিষ্ট সময়ের পরও যদি এই ব্যাটারি নষ্ট হয়, সেক্ষেত্রে আপনি কোম্পানির কাছে এই ব্যাটারি ফেরত দিলে আপনি পাবেন অর্ধেকের কাছাকাছি টাকা ফেরত। 1990 সাল থেকে আমরা আছি আপনার পাশে, দেশে অন্যতম ব্যাটারি প্রস্তুতকারক হিসেবে। এই ব্যাটারির জগতে বাংলার ঘরে ঘরে বিশ্বস্ত নাম এসআর ব্যাটারি ইন্ডাস্ট্রিজ। তাই লোডশেডিং এ অন্ধকার সময় পার না করতে আজই ঘরে তুলে নিন টল টিউবলার ব্র্যান্ডের ব্যাটারি। আর হ্যাঁ, পণ্য ক্রয় করার সময় অবশ্যই এসআর ব্যাটারি ইন্ডাস্ট্রিজের নাম ও লোগো দেখে ক্রয় করুন। এই ব্যাটারি ক্রয় করতে এখনই কল করুন স্ক্রিনে দেখানো নম্বরে অথবা হোয়াটসঅ্যাপ করুন, আর থাকুন লোডশেডিং মুক্ত।